নামের এই মেয়েটা এই সত্তর বছরের বুইরা বেড়ারে বিয়ে করতে চায় এখন বিপূর্তি ওই জায়গায় না যে সে বিয়ে করতে পারে সে বুইরা হোক যে অনেক বিয়ে করতে পারে কিন্তু বিভূতি ওই জায়গায় না বিভূতি বাইজা বইছে ওই জায়গায় যে বুইরা বেড়ারে বিয়ে করতে চায় সে তার আপন নানা তার মা বাপ কাজের সুখ সুপাদে দেয় গেছে ডাকাত চাকরি করে ছোটবেলা থেকে মেয়েটাকে তার নানা বাড়ি রেখে বড় করছে বা এখানে সে তার মানে তারা নিরাপদ সে মনে করে নানা নানির কাছে নিরাপদ তো নানি যখন বাড়ি থেকে কোনো কাজ বেড়াইতে গেছে তখন কি হয়েছে এই যে নানা নাতি দনুজনের অনীতিক কাজ জড়ায় পড়ছে পড়াতে পাশের বাড়ির একজন মহিলার হাতে ধরা পড়ছে এই যে বেলাল এই যে এই যে এই বুঝরা বেড়াটা দুনিয়ার বুকে এদের মতো খারাপ আমি মনে করি আর কেউ নেই নিজের আপন নাতনির সাথে সে অনৈতিক কাজে জড়াইছে আবার নাতনি পরে সবাই জিজ্ঞাসাবাদের সময় তো সবাই বলতেছে যে আমি মনে পান দিয়া আমার নানাকে ভালোবাসি আমি তাকে বিয়ে করতে চাই বা চিন্তা করিয়া দেখেন সমাজটা কোথায় যেয়ে দাঁড়াইছে কোন জায়গায় আমরা বসবাস করতেছি আমাদের ছেলে মেয়ে বুয়া বুড়ি আমাদের সমাজের মানে মানুষের মন মানসিকতা কীরকম একটাবার আপনি চিন্তা করে দেখেন এই জন্য বলা হয় দেশে শরি আইন প্রয়োজন সরিয়ে আইন হওয়া না হওয়া পর্যন্ত কোন রকমে আপনার এইসব আপনার বেহবিচার আপনি কোন রকম আটকাইতে পারবেন না অন্য ইসলামে পদ্মা ফরস করা হয়েছে সবার জন্য পর্দা ফরস করছে নিজের পাপের সামনে পর্যন্ত আপনার এই যে পোশাক পরা আপনার সামনে যাওয়ার পর্যন্ত ইয়ে রাখে নাই সব পর্দা ফরস করা হয়েছে এই জন্য ইসলাম এই যে হচ্ছে এখন বর্তমান অবস্থা এই দুইটার কি করা উচিত অবশ্যই আপনারা কমেন্ট করেন